কি সুন্দর একটি সকাল। সকাল সকাল দেখলাম ঘুম থেকে উঠে কুয়াশা পড়ছে। তো উঠে ফজরের নামাজ আদায় করছি। নামাজ পড়ে ভাবলাম এখন বসে বসে একটু কোরআন শরীফ পড়ি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করতেছি আপনারাও সকলে ভালো আছেন। আজকে শাশুড়ি মার কাছ থেকে কিনে আনা এই মোরগটা জবাই করব আর সাথে পিঠা বানাবো। কি ভাবতেছেন যে শাশুড়ির কাছ থেকে কীভাবে আবার মোরগ কিনলাম? আসলে আমার শাশুড়ি মা মুরগি লালন পালন করে, সে বলছিল যে একটা মোরগ বড় হয়েছে বিক্রি করতে চাই, তুমি কি করবা, মোরগটা তাহলে নাও। টাকা নিতে চাইছিল না, তবু আমি জোর করে দিছি। তাই মোরগটা আমার দেবর আর আমি দুইজন মিলে জবে করছি। এখন আমি বসে বসে বাঁচতেছি। তাই শাশুড়ি বলছিল ওদেরকে নিয়ে খাওয়াও, তোমার টাকা দিতে হবে না। তারপর আমি কিন্তু জোর করে টাকা ঠিকই দিয়ে আসছি, কারণ মুরগি লালন পালন করতে অনেক কষ্ট। তো এখানে বসে বসে আমি মুরগি বাঁচতেছি। এই যে দেখেন অর্ধেক বাঁচা প্রায় শেষ হয়ে গেছে, আর মোরগটা এখন কত ছোটো হয়ে গেছে। এটা একটা মোরগ, সরি আমি মুরগি বলে ফেলছি। তাই আমি বসে বসে এই যে এই জায়গায় মোরগটা পরিষ্কার করে বাঁচতেছি। আমার মোরগ মুরগি যাই বলেন, দেশি মুরগিগুলি বাঁচতে কিন্তু অনেক ভালো লাগে। এগুলো অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় বাঁচলে। তারপরে গ্যাসের চুলায় আমি সেকে পরিষ্কার করে নিই। তাই শাশুড়ির কাছ থেকে আনা মোরগ বা রান্না করব, আর আজকে চিট পিঠা বানাবো। যেহেতু ছুটি কাটানোর জন্য আমার বড় ছেলে বাড়িতে আসছে। এই দেখেন আমার মোরগটা পরিপূর্ণ বাঁচা শেষ, একদম ফকফকে ঝকঝকে হয়ে গেছে। কীরকম হয়েছে দেখেন। এটাকে এখন আমি
এই তো মুরগিটা পোড়া দেওয়ার জন্য নিয়ে আসছি। এই যে এখন এভাবে গ্যাসের চুলায় দূরে পোড়া দেবো, তাহলে যে যে ছোটো ছোটো পাতলা পাতলা লোমগুলি আছে এগুলোকে সুন্দর পুড়ে যাবে।
এখন আমি মুরগিটাকে খুব ভালো করে পিস পিস করে কেটে নেব। যেহেতু দেশি মুরগি, দেশি মোরগ বাঁচতে বা কাটতে জানেন না, এই যে অনেক শক্ত হয়, বটিতেও ধরতে চায় না। তারপরও চেষ্টা করছি তাড়াতাড়ি করে বাঁচার, একদম পরিষ্কার করার। একটা লোম যাকে বলে যে সেটাও নাই, এত পরিষ্কার করে বাঁচছি খুব সুন্দর করে।
আদা রসুনগুলি দিয়ে একদম রেডি করছি। কালকে আমি কুইলা রেডি করে থুয়ে দিছি। আজকে এখন ব্লেন্ডার করবো। এর মধ্যে জিরাও দিব, আদা রসুনের ভিতরে জিরাও দিব। একবারে জিরা দিয়ে ব্লেন্ডার করবো। এর মধ্যে উঠাই, তারপর ব্লেন্ডার মেশিনের ভিতরে একবার দিয়ে দেবো। জিরা, এলাচি প্যাকেট, এক প্যাকেট এলাচি, এক প্যাকেট জিরা, এগুলি সব শফিকুলের আব্বু দুবাই থেকে নিয়ে আসছে। এখানে অনেক জিরা খাওয়া হয়েছে। এখন আমি আরও জিরা নিয়ে তারপর আদা রসুনের সাথে একবার মিশিয়ে দিব, যাতে ব্লেন্ডার হয়ে যায় সুন্দরভাবে। এখান থেকে কিছু জিরা নিয়ে যায় এখন, আর এগুলি রেখে দিই। আমি গরম মশলা কোনো সময় কিনি না, সব শফিকুলের আব্বু নিয়ে আসে দুবাই থেকে আসার সময়, এগুলি সব নিয়ে আসে।
যেহেতু হাফ কেজি আদা আর এক পা রসুন, তো জিরা বেশি একটা লাগবে না। এইটুকুন দিলেই হয়ে যাবে, এর বেশি আর লাগবে না। এই যে ব্লেন্ডার মেশিনে বসাই দিছি আদা রসুন, পুরাপুরি ব্লেন্ড হয়ে গেলে, একবারে মিহিন হয়ে গেলে তারপর বন্ধ করে দেবো। এই দেখেন আদা রসুন ব্লেন্ডার করা হয়ে গেছে, কত সুন্দর মিহিন হয়ে গেছে, একটা জিরাও আনাম নাই। এটার মধ্যে আমি এখন কাঁচা লবণ মিশাই দিব। আর এই যে বক্সগুলি রেডি করছি, এগুলির মধ্যে ভরে ভরে রেখে দেবো। এই যেটার মধ্যে আমি কালকে হাতে বেটে রান্না করছিলাম, আর একটু রয়ে গেছে। যে কাঁচা লবণ মিশাই দিলে নাকি আদা রসুন বাটা ভালো থাকে, সহজে নষ্ট হয় না। তো আমি ফ্রিজেই রাখবো, যেগুলো রেগুলার ব্যবহার করার দরকার একটু বাইরে রেখে বাদ বাকি সব ফ্রিজে রেখে দেবো। এই যে লবণটা ভালো করে মিশিয়ে তারপর বক্সে ভরে রেখে দেবো। আদা রসুন এখন ভালো করে মেশাচ্ছি। লবণ দিয়ে মিশিয়ে রাখলে নাকি নষ্ট হয়ে যায় না। তারপর আমি ফ্রিজে রাখবো, যখন যা প্রয়োজন হয় তখন বের করবো। পরিমাণ করে যে বক্সে ভরে ভরে ফ্রিজে রেখে দেবো। এখানে যেহেতু অনেকগুলো আদা রসুন, এতগুলি বাইরে রাখলে এগুলি সব ধুয়ে রেখে দিছি ডিব্বা। আমার বক্স ভরা হয়ে গেছে, এভাবে ভরে আমি এখন ডিপ ফ্রিজ করে রেখে দেবো। আর এগুলো রান্নার জন্য বাইরে রেখে দিচ্ছি, এখন আমি ডিপে নিয়ে রাখবো, ফ্রিজে নিয়ে রেখে দেবো, একদম ডিপ করে রেখে দেবো। যে ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিলাম, একদম ঠান্ডা বরফ হয়ে থাকবে।
এখন আমি চাল ঝাড়তেছি। এই আওলা চালগুলি ঝেড়ে বেছে একদম পরিষ্কার করে ভিজায় রেখে দেবো, তারপর পিঠা বানাবো। আর চাল তো পিঠা বানানোর অনেকক্ষণ আগেই ভিজাতে হয়, তাই আমি সকাল সকালে চাল ভিজায় রেখে দেবো। দুপুরবেলা যেহেতু পিঠা বানাবো, তাই অনেকক্ষণ ভিজে থাকলে একদম সুন্দর হয়ে যাবে। তাহলে ব্লেন্ডারে ব্লেন্ড করলে খুব ভালো সুন্দর একটা ব্যাটার আসবে। আমি জানেন এখন আমার শাশুড়িকে বলি যে মা আপনি পিঠা বানান, আপনি পিঠা বানান। আমার শাশুড়ি মা বলে পিঠা বানানোর জন্য এখন আমার চাইতে তুমি দক্ষ হয়ে গেছো, আমার চাইতে তোমার পিঠা বানানো বেশি সুন্দর হয়। তা আমি নাকি এখন সব কাজে বেশি বেশি দক্ষ হয়ে গেছি। এই কথাটা শুধু আমার শাশুড়ি না, আমার মাও বলে।
সিদ্ধ চাল আতপ চাল মিলিয়ে ভিজাই দিলাম, সিট পিঠা বানাবো। বড় ছেলে নাকি সিট পিঠা খাবে। চাল ভিজতে থাক, সকাল সকাল চাল ভিজাই দিলাম। দুপুরের রান্না আজকে সিট পিঠা আর মোরগের মাংস। এই দেখেন শফিকুল হাসান কি করতেছে, ল্যাপটপ দিয়ে যে আমার ভিডিও দেখতেছে, ইউটিউবে ঢুকে এই যে আমার ভিডিও দেখতেছে।
আরফান হোসেন কি করো? আজকে বহুত দিন পর শফিকুল হাসান এই যে বাড়িতে আসার পর আজকে ল্যাপটপ চার্জ দিছে, চার্জ দিয়ে বের করছে। এই যে বের করছে পর আম্মু আমার ল্যাপটপটা বের করে দাও, ল্যাপটপটা দিছে আর পাপ্পায়। এখন তোমার কেমন লাগতেছে? এই যে শফিকুল, এই এদিক তাকাও, খুশি? চার্জ আসছিল না, বন্ধ আসছিল, আম্মু নষ্ট হয়ে গেছে, পাসওয়ার্ড হয় না, এই পাসওয়ার্ড দিতে ভুল করছে, পরে যে সব কিছু ঠিক করে দিছি। এই যে এখন ভিডিও দেখতেছে, দেখি দেখছেন, এই যে ভিডিও দেখতেছে। আচ্ছা দেখো তাহলে আমি কাজ করি। হ্যাঁ এ সোহাগ, তুমি কি দেখো? সব খালি মোবাইল দেখে, মোবাইল। আর ওই যে বাইরে আমি লতি বাজতাছি দুয়ারে বসে বসে। মোরগের মাংস রেডি করছি, পেঁয়াজ কাটছি, একটা আলু দিব তরকারিতে রান্না বান্নার জন্য, একটা সব কিছু রেডি করে নিচ্ছি, এখন রান্না করব। যে পেঁয়াজ বাছতেছি, এই যে মাংস দিয়ে রেডি করছি, সব মশলাও রেডি করছি। পেঁয়াজের মধ্যে আমি একে একে সব ধরনের মশলা দিয়ে দেবো, আদা রসুন বাটা, আদা রসুন জিরা, আমি সব কিছু একবারে মিলেই বাটি।
একদিকে এইদিকে আমি তরকারি রান্না করতেছি রান্নাঘরে, আর ঘরের ভেতরে আমি ব্লেন্ডারের ভিতরে আবার চাল বসাই দিয়ে আসছি, যে চাল ব্লেন্ড হতে হতে আমার তরকারি রান্নাও হয়ে যাবে, বা তরকারি হইতে হইতে আবার চালও ব্লেন্ডার করা হয়ে যাবে। তা তরকারি হয়ে গেছে, আমি দেখতে যাব যে চাল ব্লেন্ডার হয়েছে কিনা।
দেশি মুরগির মাংসের তরকারি প্রায় হয়ে যাচ্ছে, আর ওদিক দিয়ে আমি ঘরে ব্লেন্ডারে চাল ব্লেন্ড করতে দিয়ে আসছি। চলেন দেখি যাই। চাল দেখি কতক্ষণ, চাল তো হয়ে গেছে, এটি নামাই নামাই আবার এই দেখেন চাল হয়ে গেছে, একটু আগে চাল দিয়ে গেছি, হয়ে গেছে, এখন আবার দিব, আবার এতগুলি চাল হবে। দেখছেন কত সুন্দর একটা ব্যাটার হয়ে গেছে। এটা দিয়ে আমি সিট পিঠা বানাবো। এখন এই যে লতি ভাজি করতেছি, অল্প কটা লতি। এই
যেহেতু তরকারি রান্না করা শেষ আর পিঠাও চুলায় দিয়ে দিছি, এর জন্য আমি আমার ছেলেকে ডাকছিলাম যে তরকারি হয়ে গেছে, শফিকুল হাসান আসো, তরকারি নিয়ে যাও, পিঠাও নিয়ে যাও, ঘরে বসে দুই ভাই খাও। তা তরকারি দিচ্ছিলাম ছেলেকে, আর এই দিক দিয়ে রান্না বান্না প্রায় শেষ হয়ে গেছিলো। আসলে আমি এরকম আমার মনে চায় পিঠা অনেক বানায় আর সবাইকে খাওয়াই। আমার ক্যামেরার পিছনে কিন্তু অনেক মানুষ থাকে, সবাইকে নিয়ে পিঠা বানায় খাই, কিন্তু সবাইকে আমি ক্যাপচার করি না, সবাই ক্যামেরায় আসতে চায় না বা খেতে বসছে আমি ভিডিও করব তাদের কেমন লাগবে, তাদের খারাপ লাগবে কিনা, এই জন্য আমি সবার ভিডিও করি না। এই পিঠাও কিন্তু অনেকেই খাইছে।
এই যে শফিকুল হাসান এখন পিঠা খাবে, পিঠার তরকারি নিয়ে ঘরে যাবো। দুনো ভাই একসাথে সুন্দর করে খাবো, ধরো গরম কিন্তু তরকারি, দুই ভাই একসাথে খাইও যাও।
কেমন হয়েছে পিঠা? রান্না খাও একটু, রান্না খাও। রান দিছি দুনো বাইরে, মোরগের রান। সুন্দর করে খাও, দুজন মিলে দিলে খাও। পিঠা কেমন হয়েছে? দেশি মোরগের মাংস দিয়ে সিট পিঠা। এই যে দেখেন সিট পিঠা, খুব সুস্বাদু পিঠা, আর শফিকুলের খুব পছন্দের পিঠা। এই যে দেখেন আমার পিঠা প্রায় বানানো শেষ। এই যে একটা প্লেটের মধ্যে পিঠা, এই যে একটা প্লেটে পিঠা, এই যে পিঠারগুলো প্রায় শেষ হয়ে গেছে। আর কয়েকটা পিঠা বানালে পিঠা বানানো শেষ হয়ে যাবে। ছেলেদের খাওয়া শেষ, আমি একেবারে পিঠা বানানো শেষ হলে গোসল মোসল করে তারপর খাবো। পিঠাগুলি খুব সুন্দর মচমচ হয়েছে। এই যে এখন রাতের বেলা এই যে পিঠা খেতে বসছি, এই যে দেখেন পিঠা তরকারি, এই যে শফিকুল হাসান, ওই যে আরফান হোসাইন। এখন পিঠা।
সারাদিন কাজ করে রেখে কাজ শেষ করে এখন পিঠা খেতে বসছি রাতের বেলা। তা যারা আমার পুরো ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আর যারা আমার পাশে আছেন সবাইকে অন্তর থেকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।